কষানো ইলিশ মাছ দিয়ে শাপলা তরকারির রেসিপি। এ জায়গায় একাডি শাপলা লইলাম, এগুলো একটু পানি দিয়ে ভাপ দি লইলাম। আর এদিক দিয়ে এগুলো রান্না করিলাম কষানো ইলিশ মাছ দি। এই যে কষাই রাখছি এই মাছ দি। এরপরে এনে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল বসাই দিলাম। এর রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলা দিই, কাঁচামরিচ ফালি, লবণ পরিমাণ মতো এগুলা দিয়ে এরপরে আধা চামচ মতো আমরা রসুন বাটা দিলাম। দিয়ে এগুলারে ভালো করে একটু ভাজা ভাজা করি হেলাইম করে কষানো মাংসের ঝোল, মাছের ঝোলটা দিয়ে দিয়ে এরপরে মাছের ঝোলটা দিয়ে একটু কষাই এনে হলুদের গুঁড়া প্রায় দেড় চামচের মতো, মরিচের গুঁড়া আধা চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এগুলা কষাই আইলে শাপলাগুলা দিয়ে দিয়ে যে ভাপ দিয়ে রাখছি শাপলা ওগুলা দিয়ে দিলাম। দিয়ে এগুলারে ভালো করে লাড়ি সাড়ি নারিকেল বাটা এখানের মধ্যে তিন চামচের মতো নারিকেল বাটা দিছি। দিয়ে আপনার এগুলারে ভালো করে একটু কষাই নিয়ে এগুলারে মিক্স করে নিয়ে আগে নারিকেলের লগে নারিকেল শাপলা, আপনার শাপলা আর কাঁকরোল তরকারি, আপনার ইয়ার এটা রেখে কলা তরকারি, এগুলো হইছে আপনার নারিকেলের তরকারি। এগুলা দিয়ে নারিকেল দিয়ে রান্না করলে খুবই মজা হয়। এরপরে শাপলাগুলা কষানি হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিই কষানো মাছের তো নিয়ন্ত্রণ মাথা দিয়ে দিলাম পাঁচটার মতন। এগুলা দেওয়া হয়ে গেলে গিন এরপরে এটারে আপনার ইয়ে দিয়ে চুলার উপরে রাখি দিয়ে যার একটা দিয়ে দিলাম, দিয়ে এবার রাখি দিয়ে যতক্ষণ পর্যন্ত জলটা একটু জলের পানিটা শুকাই না আইব ততক্ষণ পর্যন্ত। এই যে প্রায় রেডি হয়ে আসে। যদি আপনার কাছে শাপলা তরকারি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম। এভাবে একবার হইলেও রান্না করে দেখি।